নমস্কার, সকলকে স্বাগত আরও একটি এক্সক্লুসিভ নবম দশম 60 নম্বরের পূর্ণাঙ্গ মক টেস্টে। যারা আমাদের চ্যানেলে আজ নতুন তাদের জন্য ছোট্ট একটি পরামর্শ দিয়ে রাখি, বিগত সমস্ত মক টেস্টগুলি আমরা তোমাদের সুবিধার্থে প্লেলিস্ট করে রেখেছি, যেমনটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমরা চ্যানেল পেজেতে গিয়ে সেখান থেকে প্লেলিস্ট খুঁজে তোমরা কিন্তু বিগত যে মক টেস্টগুলো আছে সেগুলো দিয়ে তোমাদের যে প্রস্তুতি আছে সেগুলো কিন্তু বুস্ট আপ করে নিতে পারো। তাহলে চলো আজকে আমরা তোমাদের জন্য মডেল টেস্ট 12 নম্বর নিয়ে এসেছি, যেখানে 60টা প্রশ্ন তোমাদের জন্য রেখেছি। এবং আজকের টেস্টের প্রথম প্রশ্ন যেটা দেখা যাচ্ছে, যে উপলক্ষে সুকুমার কলেজে বক্তৃতা দিয়েছিল। যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত তারা জানো আমরা সময় দিয়ে থাকি। যদি সময় কম মনে হয় তাহলে তোমরা অবশ্যই স্ক্রিনটা পজ করে কিন্তু তোমরা উত্তরটা আমাকে জানাতে পারো। তাহলে যে উপলক্ষে সুকুমার কলেজে বক্তৃতা দিয়েছিল সেই কলেজে কি ছিল? সঠিক উত্তর অপশন ডি, কলেজের বার্ষিক উৎসব ছিল এবং সেই কারণে সুকুমারকে অতিথি হিসেবে নিয়ে যাওয়া হয়েছিল বাংলাদেশের কোনো একটি কলেজে। আমরা জানি দাম গল্প থেকে এটা নেওয়া হয়েছে। ঠিক আছে, 2 নম্বর প্রশ্ন, অজস্র চুলের চুমা যে গাছ থেকে অবিরত ঝরছে। আজকের 2 নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ এবং অবশ্যই আমরা জানি তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো এতক্ষণ। তিনটেই হবে, অর্থাৎ উপরের সবগুলি ঠিক, অর্থাৎ হিজল কাঁঠাল জামের ওপর থেকে, জাম গাছ থেকে অবিরত ঝরছে অজস্র চুলের চুমা, আমরা জানি জীবনানন্দ দাশের বিখ্যাত কবিতা থেকে। 3 নম্বর, আপনার উপদ্রবই আমাদের মনে এই সাহস এনে দিয়েছে, উক্তিটি যার? আমি উৎসটা একটু বলে রাখি, অবশ্যই তোমরা অপশন দেখে উৎস নির্বাচন করেই নিয়েছো, উৎস ধরেই নিয়েছো সিরাজউদ্দৌলার নাটক থেকে। এবং এই যে কথাটি বলেছে, কে বলেছে, অবশ্যই তোমরা সঠিক উত্তরটি দিয়ে দিয়েছো আশা করছি। এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন সি, জগৎ শেঠ। 4 নম্বর প্রশ্ন, একটি শূন্যস্থান পূর্ণ এসছে। তাহলে শূন্যস্থানটা পূর্ণ করব কি করে? রবি যে শূন্যস্থান দেওয়া হয়েছে তারপরে বলা হচ্ছে রবির বহ্নি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়। আমরা জানি প্রলয়োল্লাস, এবং সেই কবিতা থেকে এখানে যে সঠিক শব্দটি বসবে বলে মনে হয় সেটি তোমরা নির্বাচন করে নাও চট করো। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি, দ্বাদশ। 5 নম্বর প্রশ্ন, দয়ার সাগর পরকে সেজে দি নিজে খাইনে, বক্তাকে? আমরা জানি পথের দাবি থেকে, এবং এর উত্তর তোমরা চট করেই দিয়ে দিয়েছো আশা করছি। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন এ, জগদীশবাবু। দুঃখিত, দুটোর মধ্যে পড়ে যাচ্ছে এটা, অপশন এ হবে কিন্তু সঠিক উত্তর। ঠিক আছে, বেশ। 6 নম্বর, কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে, বক্তাকে? আমি উৎসটা একটু বলে দিই, এটা হচ্ছে অভিষেক কাব্যাংশ থেকে নেওয়া হয়েছে এবং সেখান থেকে আমাদের উত্তরটা দিতে হবে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন ডি, প্রমিল। ঠিক আছে, 7 নম্বর প্রশ্ন, জ্যোতি কবিতায় কবি কার জয় প্রার্থনা করেছেন? আমরা জানি সাহিত্য সম্ভার থেকে প্রশ্নটা দেওয়া হয়েছে নবম শ্রেণী, জ্যোতি কবিতাটা থেকে দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু বলা হচ্ছে কার জয় কবি প্রার্থনা করছেন, অর্থাৎ এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশন বি, প্রভাত সূর্যের।
ঠিক আছে, 8 নম্বর প্রশ্ন, যেখানে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, এটাও সাহিত্য সম্ভার থেকে নেওয়া, নগরলক্ষ্মী কাব্যগ্রন্থ কবিতা থেকে, এবং আমরা কিন্তু এখান থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে নিয়েছি এতক্ষণ, আশা করছি সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন সি, শ্রাবস্তি করে। ঠিক আছে, 9 নম্বর প্রশ্ন, শ্রীকান্ত উপন্যাসের প্রথম পর্বের প্রকাশকাল জানতে চাওয়া হয়েছে। চারটি অপশন আমরা দেখতে পাচ্ছি এবং চারটি বিকল্পের মধ্যে কোনটি বিকল্প সঠিক তোমরা উত্তরটা নির্বাচন করে নাও, তার জন্য সময় রয়েছে, তোমরা চাইলে স্ক্রিনটা পজ করেও নিতে পারো। সঠিক উত্তর আমাদের যেটা হবে অপশন বি, 1917 সাল। 10 নম্বর প্রশ্ন, মহাকাশের দূত গল্পটি শুরু হয়েছে যে তারিখের উল্লেখ করে, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের মধ্যে একটি, এবং এটা কিন্তু আমাদের নির্বাচন করতে হবে। চাইলে তোমরা তোমাদের নিজের ভাবনার জন্য, সময়ের জন্য স্ক্রিনটা পজ করে অবশ্যই তোমরা উত্তর দিও। সঠিক উত্তর আমি বলে দিচ্ছি অপশন সি, 22শে অক্টোবর থেকে দিনটার উল্লেখ করে মহাকাশের দূত গল্পটি শুরু হচ্ছে। 11 নম্বর প্রশ্ন, হরিদা যার ছদ্মবেশে বেশ ভালো রোজগার করেছিল। হরিদা যার ছদ্মবেশে ভালো রোজগার করেছিল, আশা করছি এই গল্পের উৎস আর তোমাদের বলে সময় নষ্ট করছি না। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি, বাইজি। 12 নম্বর প্রশ্ন, কর্ভাস হলো কাকজাতীয় পাখির ড্যাশ নাম, অর্থাৎ এই কর্ভাস শব্দটি কোন দেশের শব্দ থেকে উদ্গত বা উৎপত্তি, যাই বলি না কেন আমরা এখানে কর্ভাস গল্পের মধ্যে কি বলা রয়েছে, তার মানে কর্ভাস শব্দটি হলো কাকজাতীয় পাখির, সঠিক উত্তর ল্যাটিন নাম, তাহলে শূন্যস্থানে বসবে ল্যাটিন। ঠিক আছে, 13 নম্বর প্রশ্ন, কম্পিটিশনে পড়লে তো মেয়েটা আমার পা ধোয়া জল খাবে। আমরা জানি অপশান দেখেই, বিকল্প দেখেই কিন্তু আমরা বুঝতে পারছি এটি কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে, এবং এর যে বক্তা, সেই বক্তাও কিন্তু আমরা অবশ্যই চয়ন করে নিয়েছি এতক্ষণ চট করেই হয়তো। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান বি, অমিয়া। 14 নম্বর প্রশ্ন, বিষ্টুধরের যে গাড়ি ছিল, অবশ্যই এটাও কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি কোন উপন্যাসে, তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন সি, অস্টিন। ঠিক আছে, 15 নম্বর প্রশ্ন, বিজয়গুপ্তের কাব্যের নাম কি? আমরা সাধারণত মনসামঙ্গল মনসামঙ্গল এইভাবেই জানি, কিন্তু বিজয়গুপ্তের কাব্যের একটা নাম রয়েছে এবং সেই কাব্যের নাম আশা করছি তোমরা দিয়ে দিয়েছো। সঠিক উত্তর পদ্মাপুরাণ। 16 নম্বর প্রশ্ন, অভিসার পর্যায়ের শ্রেষ্ঠ কবি কে? অভিসার পর্যায়ের শ্রেষ্ঠ কবি কে? সঠিক উত্তর আমরা জানি আশা করছি, সঠিক উত্তর গোবিন্দ দাস। ঠিক আছে, এবার দেখো বৈষ্ণব পদাবলী, এই প্রশ্নটা নিয়ে আমার একটু বলার আছে, কারণ তোমরা হয়তো কমেন্টে যা জানতে চাইবে। অভিসার পর্যায়ের শ্রেষ্ঠ কবি আমরা সাধারণত গোবিন্দ দাসকে জেনে থাকি, কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু চণ্ডীদাসকেও বলা হয়ে থাকে, যেহেতু আমরা চণ্ডীদাসকে জানি আক্ষেপানুরাগের শ্রেষ্ঠ কবি।
17 নম্বর প্রশ্ন, আমার চাকরি ব্যাংকে, শূন্যস্থান আমার অফিস, শূন্যস্থানে কোন শব্দটি বসবে? দেখো এখানে শূন্যস্থানে যে অপশনগুলি বসবে সেটা একটু বলে দেওয়া প্রয়োজন। বেলেঘাটায়, দোতলায়, তিনতলায়, লিফটের চারতলায়। ঠিক আছে, কোন শব্দটি এই শূন্যস্থানে বসবে তাহলে পুরো বাক্যটি পূর্ণ হবে। আর এই গল্পের যে উৎস, মানে বাক্যটির যে উৎস, সেটি হচ্ছে আমাকে দেখুন। এটা আমি তোমাদের সুবিধার জন্য বলে দিলাম, তোমরা চাইলে এটা এখন নির্বাচন করতে পারো। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে দোতলায়। ঠিক আছে, আমার চাকরি ব্যাংকে দাঁড়ি দোতলায় আমার অফিস, বক্তা বলছেন, অর্থাৎ অরিন্দম বসু তিনি বলছেন। 18 নম্বর, আমাদের বায়ে ড্যাশ শূন্যস্থানে বসবে কোনটি? আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে নেওয়া হয়েছে, আমরা বুঝতেই পারছি। এবং এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ, অনেকেই মনে করতে পারো যে স্যার এটা কোনো প্রশ্ন হলো, কিন্তু অপশানে গিয়ে আমাদের চোখ যখন পড়বে তখন মনে হবে যে না, একটু ভাবতে হচ্ছে। কোথায় ভাবতে হচ্ছে? সি এবং ডি এ ভাবতে হচ্ছে, তাই না? প্রত্যেকেরই কিন্তু তাই। তাহলে সঠিক উত্তর কি হয়ে যাচ্ছে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে গিরিখাদ, দ। ঠিক আছে, চলো 19 নম্বর প্রশ্ন, আলোবাবু কি বাজিয়ে তারস্বরে গান গাইছেন? সঠিক উত্তর হ্যাট। 20 নম্বর, দেবীকে অন্নভোগ দেওয়া যাবে না কারণ? আমরা জানি লোকমাতা রানী রাসমণি থেকে এটা নেওয়া হয়েছে, এবং দেবীকে যে অন্য অন্নভোগ দেওয়া যাবে না তার সঠিক কারণটি কিভাবে গদ্যের আছে সেটাই আমাদের একটু জানতে হবে। তার মানে অপশনের মধ্যে বিভিন্ন কারণ দেওয়া হয়েছে, আমি একটু বলে দিই তোমাদের সুবিধার্থে। প্রতিষ্ঠিত দেবী রক্ষাকালীর রূপ বলে, অন্নভোগের নির্দিষ্ট রীতি নিয়ে ব্রাহ্মণদের মধ্যে মতবিরোধ আছে বলে, রাসমণি ব্রাহ্মণ ছিলেন না বলে, রামকৃষ্ণ তখনও জন্ম নেননি বলে। খুব গুরুত্বপূর্ণ, কারণ লোকমাতা রানী রাসমণি থেকে তোমরা বিভিন্নভাবে বিভিন্ন প্রশ্ন দেখবে এদিক ওদিক, কিন্তু এই ধরনের প্রশ্নগুলো কিন্তু একেবারে খুঁটিয়ে যদি না পড়া যায়, গভীরে যদি না পড়া যায়, তাহলে কিন্তু এই প্রশ্ন উত্তরগুলো পড়া যাবে না। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর হচ্ছে রাসমণি ব্রাহ্মণ ছিলেন না, সেই কারণে দেবীকে অন্নভোগ দেওয়া যাবে না। ঠিক আছে, 21 নম্বর প্রশ্ন, দক্ষিণ ইউরোপে নিচের যে গাছটি খুবই দেখা যায়? ভারতবাসীর আহার, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের বিখ্যাত একটি গদ্যগ্রন্থের গদ্যর মধ্যে একটি, এবং দক্ষিণ ইউরোপে নিচের যে গাছটি খুবই দেখা যায়, সঠিক উত্তর জলপাই। ঠিক আছে, 22 নম্বর প্রশ্ন, নিচের যে চরিত্রটি সাজ ভেসে গেছে গল্পে একজন তবলচি, একজন তবলচি চরিত্র নিচের কোনটি? সাজ ভেসে গেছে গল্পে, প্রশ্নের মধ্যেই গল্পের নাম বলে দেওয়া হয়েছে, তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে নারায়ণবাবু। 23 নম্বর প্রশ্ন, দেখো ড্যাশ হাতে তোমার মা আর আমার আম্মা। আমরা বুঝতেই পারছি একাকারে কবিতা থেকে নেওয়া হয়েছে এটি, এবং শূন্যস্থানে কোন শব্দটি বসবে সেটি আমাদের নির্বাচন করতে হবে। তাহলে সঠিক উত্তর আমাদের এখানে হয়ে যাচ্ছে অপশন বি, জপমালা। 24 নম্বর প্রশ্ন, রক্তকমল নাটকটি যার রচনা? নিচের চারটি বিকল্প রয়েছে এবং চারটি বিকল্পের মধ্যে চারজন নাট্যকারের নাম রয়েছে, আমাদের নির্বাচন করতে হবে রক্তকমল নাটকের স্রষ্টার নাম। সঠিক উত্তর শচীন্দ্রনাথ সেনগুপ্ত। 25 নম্বর প্রশ্ন, অদল বদল গল্পের বাংলা তর্জমা করেন কে? চারজন ব্যক্তিত্বের মধ্যে নিচে অপশন রয়েছে, তার মধ্যে চারজনই কোনো না কোনো টেক্সটের বাংলা তর্জমা করেছেন বলে আমরা জানি, এবং সেটাই আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন এ, অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। 26 নম্বর প্রশ্ন, ছোট ঠাকুরদার কাশীযাত্রা যার রচনা? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি এবং সাহিত্যের ইতিহাসের পার্টের থেকে অংশটি নেওয়া হয়েছে এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে আশাপূর্ণা দেবী। 27 নম্বর প্রশ্ন, সুকুমার সেনের মতে চর্যাপদের মূল পুঁথিটির নাম ছিল কি? সুকুমার সেনের মতে চর্যাপদের মূল পুঁথিটির নাম ছিল, সঠিক উত্তর চর্যাগীতি কোষ। 28 নম্বর, অনুভব কাহু না পেখ যার রচিত পদ? আশা করছি তোমরা উত্তর নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর অপশন বি, বিদ্যাপতি। শ্রীকৃষ্ণ কীর্তনে কোন মোট যতগুলি পদ আছে? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট যতগুলি পদ আছে? সঠিক উত্তর 415টি পদ আছে। 30 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনে কৃষ্ণ কর্তৃক রাধা ও গোপীদের বস্ত্রহরণ অংশটি আলোচিত হয়েছে যে খণ্ডে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি, আর এগুলোই কিন্তু পরীক্ষার সময় টার্গেট করা হয়, ঠিক আছে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে যমুনা খণ্ডে। 31 নম্বর প্রশ্ন, মেয়েটির গানের গলা খুব মিষ্টি বাক্যটি যে ধরনের বাক্য? অপশন রয়েছে নির্দেশক, প্রার্থনাসূচক, বিস্ময়সূচক, অনুজ্ঞাবাচক। কি ধরনের বাক্য এটি আমাদের নির্বাচন করতে হবে। আশা করছি তোমরা উত্তর দিয়ে দিয়েছো। সঠিক উত্তর অপশন এ, নির্দেশক। 32 নম্বর প্রশ্ন, আপনি একজন শিক্ষক, কিন্তু আপনার যে আচরণ তাতে আপনাকে অযোগ্য বলতে হয়। সঠিক উত্তরটি কি হবে, এটা কি ধরনের বাক্য সেটাই জানতে চাওয়া হয়েছে বিকল্পের মধ্য দিয়ে। সঠিক উত্তর অপশন ডি মিশ্র বাক্য। কেন মিশ্র বাক্য? কারণ আপনি একজন শিক্ষক সরল হয়ে গেল, কিন্তু দিয়ে এখানে যৌগিক বোঝানো হচ্ছে, যা এবং তা এটা দিয়ে আবার জটিল বোঝানো হচ্ছে, তাহলে একাধিকভাবে সব বাক্যই রয়েছে, অর্থাৎ মিশ্র বাক্যের উদাহরণ কিন্তু আমরা এটা পেয়ে গেলাম। ঠিক আছে, 33 নম্বর প্রশ্ন, আমার দেখা হয়েছে বাক্যটির রূপ হলো কি ধরনের বাক্য এটি আসলে, এটি জানতে চাওয়া হয়েছে। আমার দেখা হয়েছে এই বাক্যটি কি বাক্য? সঠিক উত্তর হয়ে যাচ্ছে কর্মবাচ্য। ঠিক আছে, 34 নম্বর প্রশ্ন, চাটুকার অর্থ নির্দেশক বাগধারাটি হলো কোনটি? নিচের কোনটি? অর্থাৎ চারটি বাগধারা নিচে দেওয়া হয়েছে এবং সেই বাগধারার মধ্যে চাটুকার অর্থ প্রদর্শিত হচ্ছে কোন বাগধারায়? কল্লোলে কোলাহল, কলুর বলদ, খয়ের খা, চিনির বলদ। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে খয়ের খা। ঠিক আছে, 35 নম্বর প্রশ্ন, পাউরুটি শব্দটি যে ধরনের শব্দ? আশা করছি এই প্রশ্নের উত্তরটা কিন্তু সকলের পারা উচিত। আমরা বহুদিন থেকেই, যবে থেকে শুরু করেছি আমরা মক টেস্ট, আমরা কিন্তু প্রচুর শব্দ তোমাদের সামনে রেখেছিলাম এরকম, এবং অনেকেই তোমরা কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো ঠিকঠাক দেওয়ার চেষ্টা করেছো। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন সি পর্তুগিজ। 36 নম্বর প্রশ্ন, নিচের যেটি একটি বাংলা উপসর্গ। নিচের যেটি একটি বাংলা উপসর্গ, সঠিক উত্তর হয়ে যাচ্ছে হা। 37 নম্বর প্রশ্ন, কান্না শব্দের সঠিক ব্যুৎপত্তি কোনটি? চারটা অপশন এখানে দেওয়া হয়েছে এবং কান্না শব্দের সঠিক ব্যুৎপত্তি তোমরা নির্বাচন করে নাও। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন সি কাঁধ যুক্ত না। 38 নম্বর প্রশ্ন, মদ্য শব্দটি যে প্রত্যয় দ্বারা গঠিত হয়েছে? মদ্য শব্দটি যে প্রত্যয় দ্বারা গঠিত হয়েছে? সঠিক উত্তর যৎ। ঠিক আছে, 39, উপগ্রহ সমাসবদ্ধ পদের সঠিক ব্যাসবাক্য কি হবে? নিচে চারটি ব্যাসবাক্য দেওয়া হয়েছে, উপগ্রহের সঙ্গে যায় এমন, এবং সঠিক ব্যাসবাক্যটি আমাকে খুঁজে নিতে হবে। আশা করছি তোমরা নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর অপশন এ ক্ষুদ্র গ্রহ। ঠিক আছে, 40 নম্বর প্রশ্ন, এবং স্বাভাবিক এটা বলে রাখি ওটা অব্যয়ীভাব সমাসের উদাহরণ। ঠিক আছে, 40 নম্বর, নিচের কোনটি সংস্কৃত অব্যয়? আগের দিন আমরা একটা প্রশ্ন দিয়েছিলাম, যারা আমাদের পূর্বের মক টেস্টগুলো দেখেছো সেখানে দিয়েছিলাম কোনটি বাংলা অব্যয়, এবং আজকে দেওয়া হয়েছে কোনটি সংস্কৃত অব্যয়। ঠিক আছে, যারা প্লেলিস্ট খুঁজে পাবে না তাদের জন্য ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে এবং ওপরেও আই বটনে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। ঠিক আছে, সঠিক উত্তর হয়ে যাচ্ছে নতুবা। 41 নম্বর প্রশ্ন, নাট্যজগতে অ্যাংরি ইয়ং ম্যান নামে পরিচিত ছিলেন কে?
নিচে চারজন নাট্যকারের নাম দেওয়া হয়েছে, ব্যক্তিত্বের নাম আছে এবং সেই ব্যক্তিত্বদের মধ্যে একজন রয়েছেন যিনি নাট্যজগতের সঙ্গে জড়িত এবং অ্যাংরি ইয়ং ম্যান নামে পরিচিত ছিলেন। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে বিজয় তেন্ডুলকার। 42 নম্বর প্রশ্ন, নিচের কোনটি মুন্সী প্রেমচাঁদের অসমাপ্ত রচনার একটি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোনটি মুন্সী প্রেমচাঁদের অসমাপ্ত রচনা? নিচের চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাচ্ছে মঙ্গলসূত্র। 43 নম্বর প্রশ্ন, the step ছোট গল্পের লেখক কে? The step ছোট গল্পের লেখক হয়ে যাচ্ছে সঠিক উত্তর আন্তন চেকভ। ঠিক আছে। 44 নম্বর প্রশ্ন, আর্নেস্ট হেমিংওয়ে যত সালে নোবেল পান? আমরা জানি বিখ্যাত Ernest Hemingway, Old Man and the Sea বিখ্যাত উপন্যাসের রচয়িতা, তিনি নোবেল পাচ্ছেন। সঠিক উত্তর 1954 সালে নোবেল পাচ্ছেন। ঠিক আছে। 45 নম্বর প্রশ্ন, স্বভাব সকলের আগে আগে যায়। স্বভাবের নিচে দাগ আছে এবং আমাদের চয়ন করতে হবে কোনটি এ পদটি যে ধরনের পদ, অর্থাৎ কারক। ঠিক আছে, কি ধরনের কারক এটা জানতে চাওয়া হয়েছে। তাহলে স্বভাব সকলের আগে আগে যায়, সঠিক উত্তর হয়ে যাচ্ছে কর্তৃকারক। 46 নম্বর প্রশ্ন, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। নিম্নরেখাঙ্কিত পদটি যে ধরনের কর্তা, মানে কর্তার ধরনটি জানতে চাওয়া হয়েছে। রাজায় রাজায়, এর নিচে দাগ দেওয়া আছে, তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে ব্যতিহার কর্তা। ঠিক আছে। 47, বের্টোল্ট ব্রেখট রচিত একটি নাটক হল কোনটি? নিচের কোনটি? নিচের চারটি বিকল্প দেওয়া হয়েছে, ভিধের Arthur, two of England, der V circle, two of princess. কোনটা সঠিক নাটকের নাম তার, সেটা নির্বাচন করতে হবে। আশা করছি তোমরা নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর option B, two of England. ঠিক আছে। 48 নম্বর প্রশ্ন, গঙ্গায় মাঝে মাঝে হাঙর দেখা যায়। গঙ্গার নিচে দাগ আছে এবং সেটা নির্বাচন করতে হবে সেটি কি কারক। গঙ্গায় মাঝে মাঝে হাঙর দেখা যায়, সঠিক উত্তর অধিকরণ কারক। 49, নিচের কোনটি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি? নিচের কোনটি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি? আশা করছি তোমরা চয়ন করে নিয়েছো উত্তর। সঠিক উত্তর অপশন ডি, একাদশ। ঠিক আছে। 50, সন্ধির ক্ষেত্রে পূর্বপদের অন্তে চ বা জ এর পরে ন থাকলে ন স্থানে কি হবে? আবারও বলি, সন্ধির ক্ষেত্রে পূর্বপদের অন্তে চ বা বর্গীয় জ এর পরে দন্তন থাকলে সেই দন্তন স্থানে কি হবে?
চারটি বিকল্প রয়েছে এবং সঠিক উত্তর তোমরা নির্বাচন করে নিয়েছো আশা করছি। সঠিক উত্তর হয়ে যাবে ঞ। ঠিক আছে, 51 নম্বর প্রশ্ন, জনৈক শব্দে যে দুটি স্বরের মিলন ঘটেছে, জনৈক শব্দে যে দুটি স্বরের মিলন ঘটেছে, সঠিক উত্তর তোমরা নির্বাচন করে নাও। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অযুক্ত এ। সন্ধির নিয়ম অনুসারে অযুক্ত এ সমান সমান ঐকারে পরিণত হয়। ঠিক আছে, জন যুক্ত এক অর্থাৎ জনৈক, এরকম হবে ব্যাপারটা। ঠিক আছে, আচ্ছা 52 নম্বর প্রশ্ন, বড্ড যে ধ্বনি পরিবর্তনের ফলে এসেছে। আমরা বলি না বড্ড বেশি কথা বলে, বড্ড বাড়াবাড়ি করছে, এরকম ধরনের যে বড্ড শব্দটি, এই শব্দটি যে পরিবর্তনের ফলে এসেছে। সঠিক উত্তর ব্যঞ্জন দ্বিত। ঠিক আছে, 53 নম্বর প্রশ্ন, নিচের কোনটি তরল ধ্বনি? নিচের কোনটি তরল ধ্বনি? সঠিক উত্তর বয়শূন্য র। 54 নম্বর প্রশ্ন, গবাক্ষ শব্দের আদি অর্থ গরু, চোখ, পরিবর্তিত অর্থ জানালা। এখানে অর্থের কি ধরনের পরিবর্তন ঘটেছে বলা হচ্ছে? গবাক্ষ শব্দের আদি অর্থ গরুর চোখ, পরবর্তী অর্থ জানালা। তাহলে সঠিক উত্তর এখানে হয়ে যাবে অর্থ সংশ্লেষ বা অর্থের রূপান্তর, আমরা যাই বলি না। 55 নম্বর প্রশ্ন, সত্য অর্থাৎ সত্য থেকে সত্য, সত্য থেকে সত্য, এই উচ্চারণ প্রবণতা যে উপভাষায় দেখা যায়? সঠিক উত্তর রাঢ়ী উপভাষায়। 56 নম্বর প্রশ্ন, প্রতাপ ও শৈবলিনীর অবৈধ প্রেম কাহিনী রয়েছে যে উপন্যাসে? গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি, প্রতাপ ও শৈবলিনীর অবৈধ প্রেম কাহিনী রয়েছে, সঠিক উত্তর বঙ্কিমচন্দ্রের চন্দ্রশেখর উপন্যাসে। কারণ চন্দ্রশেখর উপন্যাসের প্রধান দুই চরিত্রের নাম প্রতাপ ও শৈবলিনী। ঠিক আছে, আর এক চন্দ্রশেখর তো মানে কেন্দ্রীয় চরিত্রই, সেটা তো আলাদাই। 57, ব্যাস বৃত্তান্ত যে মঙ্গলকাব্যের সঙ্গে জড়িত? খুব গুরুত্বপূর্ণ মঙ্গলকাব্যের কিন্তু একেবারে অথেন্টিক এক্সক্লুসিভ প্রশ্নের মধ্যে একটি। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অন্নদা মঙ্গল। 58 নম্বর প্রশ্ন, লাউসেন যে মঙ্গলকাব্যের একটি চরিত্র? সঠিক উত্তর ধর্মমঙ্গল। ঠিক আছে, 59 নম্বর প্রশ্ন, মন গহিরার চাষা উপন্যাসের রচয়িতার নাম কি? আশা করছি তোমরা এই প্রশ্নের উত্তর চট করেই দিয়ে দিয়েছ। সঠিক উত্তর গোপীনাথ মোহান্তি। আজকের অন্তিম এবং 60 নম্বর প্রশ্নের দিকে এগিয়েছি। যেমন প্রশ্ন টিট ফর ট্যাট, এই ইংরেজি প্রবাদটি যে গদ্যাংশে দেখি খুবই ইম্পর্টেন্ট এবং এক্সক্লুসিভ একটা প্রশ্ন।
অবশ্যই তোমরা কিন্তু এই প্রশ্নের উত্তর একটু ভেবেচিন্তে হয়তো দিতে হবে, আমি জানি না, আর যাদের পড়াশোনা ভালো আছে তারা তো অবশ্যই চট করেই দিয়ে দিয়েছো আশা করছি। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন ডি, লোকমাতা রানী রাসমণি গদ্যাংশ থেকে এই ইংরেজি প্রবাদটা আমরা পাই। ঠিক আছে, তাহলে এই গেল তোমাদের জন্য আনা আমাদের 60টি খুবই নির্বাচিত এবং এক্সক্লুসিভ ধরনের 60টি প্রশ্ন। কেমন লাগলো আজকের এই পরীক্ষাটি দিয়ে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবে, এবং যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিয়ে আমাদের এই চ্যানেলটির ভিডিওটিকে হাইপ করে দিতেও কিন্তু ভুলে যেও না, কারণ হাইপ করলে আমাদের এই চ্যানেলটির ভিডিওটি সকলের কাছে ভরসার যোগ্য হয়ে উঠবে এবং বেশি বেশি দর্শকদের কাছে পৌঁছে যাবে এবং তারা উপকৃত হবে। ঠিক আছে, এইটুকু অনুরোধ নিয়ে আজকে শেষ করছি। দেখা হবে এরকমই কোনো গুরুত্বপূর্ণ এক্সক্লুসিভ ভিডিও নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণ পড়াশোনায় থাকো, ভালো থাকো, লক্ষ্যে থাকো। ধন্যবাদ।